Hello everyone, আজকে কালী পুজোর দ্বিতীয় দিন। তো আমরা যাচ্ছি আজকে বারাসাতে প্যান্ডেল হপিংয়ের জন্য। তো কে কে যাচ্ছি পরে বেরিয়ে দেখাচ্ছি। এখন এখান থেকে গাড়ি করে বা সরি ট্রেনে করে যাবো। তো চলো একেবারে বেরিয়ে দেখাবো। তো আমরা এখন নেমে পড়লাম বারাসাতে, বারাসাত স্টেশনে রয়েছি।
Dance Bangla dance champion Rajanya Thakur.
Boltu high করো।
আজ প্ল্যান রয়েছে সারা রাত ঠাকুর দেখার, তাই বাড়ি থেকেও বেরোলাম রাত আটটায়। এখন তো ফুল এনার্জি, দেখা যাক কতক্ষণ থাকে। প্রথমেই আমরা বারাসাত স্টেশনের কাছাকাছি একটি মণ্ডপ, সেই মণ্ডপটিতে চলে আসলাম।
ননির অবস্থা দেখো, এর মুখটা দেখে কি হয়েছে? এই কি হয়েছে বাবু? ভয় পাচ্ছে বেচারা। ছজন মিলে উঠে পড়লাম আমরা এখন ভ্যানের মধ্যে। ভ্যান ছেড়ে দিল, চলো এবার ব্যাগটা ধরো।
বেল ছাড়া জুতো পরে ভ্যানে উঠলেই আমার জুতো খুলে যেত। এই অভিজ্ঞতা হয়েছে ছোটোবেলায় প্রচুর। এই ব্যাপার নিয়েই আলোচনা করে ননির পাপার সাথে হাসাহাসি করছিলাম দুজন মিলে, আবার যেন না খুলে যায় তাই।
প্যান্ডেলের কাছাকাছি এসে গেছি, এবার আমরা নামবো। চলো নামো ননি, নামো ননি, নামো। আমরা ভ্যানে করে নামলাম বারাসাত রেজিমেন্ট। এইটাই হলো বারাসাত রেজিমেন্ট।
রেজিমেন্টের প্যান্ডেলটা দেখে আমরা চলে আসলাম সোজাসুজি প্রেম মন্দির দেখতে। হ্যাঁ, এই ক্লাবটির এবারের থিম হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। আর তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কারা কারা এসেছি একসাথে প্যান্ডেল হপিং করতে। মামন্দি, প্রণবদা, অভি, সোনামণি, আমি আর ননির পাপা ননি গোল্টু।
এই বাড়িগুলোতে লাইটিং দেখা মানেই আমরা একদম এসে গেছি প্রেম মন্দিরের কাছাকাছি, মানে ক্লাবটির কাছাকাছি।
কোনো না কোনো দিন তো যাওয়া হবেই বৃন্দাবন, কিন্তু এখন যখন সামনে থেকে সুযোগ পেয়েছি দেখার, চলো দেখেই নি ভালো করে। এই হলো কালী পুজোর প্রেম মন্দিরের থিমের ভিতরের লুকটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার তো দুর্দান্ত লেগেছে ভিতরটা প্লাস বাইরেটা দুটোই। এই প্যান্ডেলটিতে বাইরে ভিতরে মিলে আমরা অনেকটাই সময় কাটিয়েছি। যাই হোক, এখন বেরিয়ে অন্য প্যান্ডেলেও তো দেখতে হবে, তাই না? চলো বেরিয়ে পড়ি। আর ফুচকা দেখলে কে সামলাতে পারে লোভ বলো, তা আমরাও না পেরে শেষমেশ চলে আসলাম একটু দই ফুচকা খেতে। বেরিয়ে যাচ্ছি নেক্সট মণ্ডপ দেখতে। চলো কৈলাসের এখানে কি বানিয়েছে দেখা যাক। এই প্যান্ডেলটি দেখতে অনেকটা হাঁটতে হয় ওইখান থেকে। তো হাঁটতে হাঁটতে আমরাও চলে এসেছি এখানে। এই ক্লাবটির নামও কৈলাস, আর এখানকার থিমও হয়েছে কৈলাস পর্বত। দেখো পাহাড়ের মতোই পুরোপুরি লাগছে এই স্ট্রাকচারগুলো, কি দিয়ে বানিয়েছে তাই একটু দেখছিলাম আমি।
আমরা এখন যাচ্ছি কৈলাস মণ্ডপের কি বানিয়েছে জানি না, কিছু পর্বতের সামথিং কিছু বানিয়েছে। তো চলো তোমাদেরকেও দেখার সুযোগ।
এনার্জি অনেকটা লস হয়ে যায়, তাই বসতে ইচ্ছে করে, কিন্তু বসা যাবে না, এগিয়ে যেতে হবে। কৈলাস পর্বত দেখতে গেলে এমন পুণ্য স্থানে এসেছেন, পবিত্র স্থানে, এখানে বসে পড়লে হবে? আর একটু কষ্ট করবো, একেবারে কৈলাস পর্বতটা দেখে তারপর গিয়ে বাইরে স্টলে বসবো।
কৈলাস পর্বতে তো যাওয়ার সুযোগ কোনোদিনই হয়নি, তাই বলতেও পারবো না যে কৈলাস পর্বতের মতো হয়েছে কিনা। না না, মজা করলাম। জাস্ট একটা জিনিসের আমার কমতি লাগছিল, যেটা হলো এই ভিতরটাতে যদি একটা সুন্দর সাউন্ড দেওয়া হতো ওম বলার মতো, তাহলে প্যান্ডেলটা খুব সুন্দর ফুটে উঠতো। যাই হোক, তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাবে। ওখান থেকে আবার ভ্যান ধরে আমরা নেমে গেলাম বারাসাত কলেজের কাছে। আর এইখানটায় দাঁড়িয়ে খুব গান বাজছিল, আমি মামুনদিকে বলছিলাম নাচো, আর সোনামণি লুকিয়ে ক্যামেরা করছিল, তো সেই দেখে নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। এখান থেকে আমরা যাবো এখন কেএনসি রেজিমেন্টটা দেখতে। কেএনসি রেজিমেন্টে অলরেডি দেখো কতটা ভিড়। আমরা ভাবছি দেখার আগে একটু কিছু খাওয়া দাওয়া করে নেবো, কারণ রাত প্রায় এখন দুটো আড়াইটির কাছাকাছি। তাই কাছাকাছি একটা রেস্টুরেন্ট পেয়ে সেখানেই চলে আসলাম আমরা। আর চোখ তো আমার ঘুমে ঢোল ছিল, মানে জ্বালা করছিল দুপুরে, যেহেতু একটুও ঘুমাতে পারিনি আজকে, তাই ফাইনালি যাই হোক আমাদের বিরিয়ানি অর্ডার করেছি। অনেকক্ষণ টাইম নিল বিরিয়ানিটা আসতে। আর চিকেন বিরিয়ানি অর্ডার করেছিল, কিন্তু ওরা দিয়ে দিয়েছে মাটন বিরিয়ানি, আর মাটন তো না চর্বি ভর্তি ছিল। যাই হোক,
দুর্গাপুজোতে যেমন এই একডালিয়া ফেমাস লাইটিং এর জন্য, আর বারাসাতে কালী পুজোতে কিন্তু রেজিমেন্ট, এটা রেজিমেন্ট তো রেজিমেন্ট ফেমাস, ও সরি টেন্থ রেজিমেন্ট। প্রত্যেকবার অসাধারণ ওনারা লাইটিং এর ব্যবস্থা করেন।
কেএনসি রেজিমেন্টের ভিড়টা জাস্ট দেখেছো, এইখান থেকেই এতটা ভিড়, ঠেসাঠেসি করে যেতে হচ্ছে, ভিতরটাতে কি অবস্থা হবে জানি না। যাই হোক, প্যান্ডেলটা কিন্তু অসাধারণ বানিয়েছে, তাই না? লাইটিংগুলো বড্ড চোখে লাগছিল তখন, কিন্তু লাইটিংগুলো ফোকাস করছে এই দিকটাতে। মা এখানে মা কালীর অনেকগুলো রূপ হয়তো ওনারা শো করেছেন। রাত এখন প্রায় পৌনে তিনটের কাছাকাছি। আর একটা জিনিস যেটা খেয়াল করলাম, যত রাত বাড়ছে যেন ভিড়টাও আরও বেশি বাড়ছে। যে কটা প্যান্ডেল আমরা দেখলাম তার মধ্যে সব থেকে ভিড় হয়েছে কেএনসি রেজিমেন্ট। আমরা ভিড় ঠেলতে ঠেলতে প্রায় সামনের দিকে এগিয়ে এসেছি, কিন্তু পিছন দিকেও দেখো লোক হাঁ করে চেয়ে আছে যে কখন ভিতর দিকে ঢুকতে পারবে।
রাত এখন তিনটে বত্রিশ, এখন অনেকটা রাত হয়ে গেছে, ঘুমাতে হবে। আর ননি দেখো এখানে কিন্তু ঘুমিয়ে পড়েছে আসতে না আসতেই। আসলে ও তো কোল থেকে নামে না, আমাদের অনেকটাই কষ্ট হয় কোলে করে নিয়ে নিয়ে অতটা হাঁটা। সোনামণিরা ওরা সকলে আসবে, মানে বাদবাকি আমাদের টাকি রোডে যেগুলো আছে তিনটে মণ্ডপ, সেটা দেখে তারপর ফিরবে। আর আমরা ফিরে আসলাম কারণ অনেকটা কষ্ট হচ্ছিলো, তা তাই জন্য আর রেজিমেন্টের ভিতরে তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ এত ভিড় ওখানে, এত ঠেলাঠেলি হচ্ছিলো, ছোটো স্পেস করে দিচ্ছে ভিতরটা, সেই কারণে। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।